আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। আমি আজকে আলোচনা করব মুরগি টুকরা টুকরি কেন করে এবং এর সমাধান কি। সো আমি আশা করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই বিষয়ে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যারা সোনালি অথবা দেশি মুরগি পালন করি, আমাদের খামারে একটা সমস্যা হলো মুরগি টুকরা টুকরি করে এবং একটার পশম আরেকটা নিয়ে যায়, যার কারণে মুরগি অনেক সময় মারাও যায়। মুরগির এই সমস্যাটা বিভিন্ন কারণে হতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ হলো মুরগির জায়গা কম হলে প্রতিটি মুরগির জন্য 1 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন। যদি সেই পরিমাণ জায়গা না পায় তাহলে মুরগি টুকরা টুকরি করবে। তারপরে মুরগির খাদ্যের পাত্র ও পানির পাত্রে যদি কম হয় তাহলেও মুরগি টুকরা টুকরি করে। প্রতি 100 মুরগির জন্য 2টি খাদ্যের পাত্র এবং 2টি পানির পাত্র প্রয়োজন। যদি তা না হয় তাহলে মুরগি টুকরা টুকরি করবে। এবং মুরগির যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলেও মুরগি টুকরা টুকরি করবে। খামারে যদি মুরগি টুকরা টুকরি করে তাহলে অনেক ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় টুকরা টুকরি করে মুরগি মারাও যায়, যার ফলে খামারিদের লসের সম্মুখীন হতে হয়। মুরগি টুকরা টুকরি করে পশম তুলে ফেলে এবং দেখতে অসুন্দর দেখায়, যার ফলে বিক্রি করতে অসুবিধা হয়। মুরগি টুকরা টুকরি করে শরীরে ক্ষত করে ফেলে, যার জন্য পরবর্তীতে ওই ক্ষত স্থানে ভাইরাস অ্যাটাক করে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করতে পারে। সুতরাং দেখা গেল খামারে এই সমস্যা দেখা গেলে খামারিদের অনেক ধরনের লসের সম্মুখীন হতে হয়। কিন্তু আমরা যদি একটু সাবধানতা অবলম্বন করি তাহলে আমাদের খামারে এই ধরনের সমস্যা আসবে না ইনশাল্লাহ। মুরগির জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা রাখতে হবে। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, মুরগিকে পর্যাপ্ত পরিমাণে জায়গা দিতে হবে, অর্থাৎ প্রতিটি মুরগির জন্য 1 স্কোয়ার ফিট জায়গা রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে জায়গা রাখলে মুরগি দ্রুত বড় হয় এবং সঠিক সময়ে সঠিক ওজনটি আসে। সুতরাং পর্যাপ্ত পরিমাণে বা প্রতিটি মুরগির জন্য যদি 1 স্কোয়ার ফিট করে জায়গা রাখি তাহলে আমাদের অনেক দিক থেকেই লাভ হয়। এবং খামারে পর্যাপ্ত পরিমাণে খাদ্যের পাত্র ও পানির পাত্র রাখতে হবে। এবং যারা বড় পরিসরে খামার পরিচালনা করেন তারা অবশ্যই 20 থেকে 30 দিনের মধ্যে, মুরগির বয়স যখন 20 থেকে 30 দিন তখন মুরগির টুট ছেকা দিতে হবে। এর ফলে মুরগি টুকরা টুকরি করবে না। কিন্তু যারা ছোটো খামারে রয়েছেন তাদের না করলেও হবে, কিন্তু কিছু খাদ্য মুরগিকে খাওয়াতে হবে। যারা ছোটো খামারি রয়েছেন তারা মুরগিকে কিছু খাদ্য খাওয়াতে হবে।
যেমন সকালবেলার পানিতে অল্প পরিমাণে লবণ দিতে হবে, মুরগিকে নিম পাতা খাওয়াতে হবে এবং কাঁচা ঘাস, শাকসবজি দিয়ে রাখতে হবে, তাহলে মুরগি টুকরা টুকরি করবে না। এবং আরেকটা বিষয় হলো, মুরগিকে যদি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে রাখেন তাহলে মুরগি টুকরা টুকরি করবে না। ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য মুরগিকে পুঁইশাক খাওয়াতে পারেন, ডিমের খোসা খাওয়াতে পারেন অথবা ক্যালসিয়ামযুক্ত মেডিসিন দিতে পারেন। যদি মুরগির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে রাখেন তাহলে মুরগি অনেক সময় টুকরা টুকরি করবে না। একটা কথা মনে রাখবেন, যেই কামারি যত বেশি সচেতন সেই কামারি তত বেশি সফল। সুতরাং আপনাকে সচেতন থাকতে হবে এবং খামারে রোগ প্রবেশ করার আগেই এর প্রতিরোধের ব্যবস্থা নিতে হবে, তাহলে আপনি খামার পরিচালনা করে সফল হতে পারবেন। আপনি খামার করে সফলতা অর্জন করুন সেই প্রত্যাশায় আমি আমার ভিডিওটি শেষ করছি। সো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।